হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের আপডেটে আমরা দেখতে পাবো দীপা সূর্যকে একটি উপহার দিচ্ছে। চলো দেখা যাক সূর্যকে দেয়া দীপার প্রথম কী উপহার ছিল। দীপা সূর্যের জন্য একটি গিফট কিনে এনে সূর্যের সামনে ধরল। সূর্য বলল, কি এটা? দীপা বলল, খুলে দেখুন না। সূর্য বলল, তা আপনি আমায় গিফট দিলেন কেন? কারণটা জানতে পারি কি? দীপা বলল, আমার নার্সারির প্রথম রোজগার থেকে আপনাকে কিছু দিতে ইচ্ছে করছিল, তাই কখনো কিছু কিনে নিজে হাতে করে কাউকে কিছু উপহার দিতে পারিনি। আপনাকে এই পেনটা উপহার দিতে পেরে আমার খুব আনন্দ হচ্ছে। আমার সামর্থ্য খুব কম ও উপহারটাও খুব সামান্য। এটি আপনি সবসময় আপনার কাছে রাখতে পারবেন। তাছাড়া আমি যদি আপনার কাছে না থাকি, এই পেনটা সবসময় আমার কথা আপনাকে মনে করিয়ে দেবে। দীপা পেনটা সূর্যের পাঞ্জাবিতে আটকে দিল আর বলল, এটা এখানেই থাক। সূর্য খুব খুশি হলো। সূর্য আনন্দিত হয়ে বলল, হুম, এটা এখানেই থাক। বন্ধুরা, এই ছিল দীপার দেওয়া সূর্যকে প্রথম উপহার। বন্ধুরা, আরও নিত্য নতুন আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। Love you all.